প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, tapans math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি ষষ্ঠ শ্রেণীর sutro khuji sutro buji অনুশীলনীর ১৮৫ পৃষ্ঠার ১ নম্বর প্রশ্নের সমাধানের মাধ্যমে। তাহলে দেখো, ১ নম্বর অঙ্কটিতে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে নিচের জ্যামিতিক চিত্রগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি, অর্থাৎ এখানে কিছু জ্যামিতিক চিত্র আমরা দেখতে পাচ্ছি। এগুলো আছে ৬টি করে বাহু দেওয়া আছে ষড়ভুজ আকৃতির। এরকম আসলে চিত্র কিছু দেওয়া আছে, এদের রেখাংশর প্রত্যেকটা দৈর্ঘ্য সমান। এবং যদি আমরা প্রথম চিত্রটার দিকে খেয়াল করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি রেখাংশ হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, ৬টি। এবং দ্বিতীয় ক্ষেত্রে যদি দ্বিতীয় চিত্রটির দিকে তাকাই তাহলে দেখো এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১টি। অর্থাৎ আমরা প্রথম চিত্রটিতে রেখাংশ পেয়েছি ৬টি, দ্বিতীয় চিত্রতে পাইলাম ১১টি এবং তৃতীয় চিত্র একইভাবে যদি গণনা করি তাহলে পাবো আমরা ১৬টি। আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে প্রথম চিত্রতে যতটি রেখাংশ আছে দ্বিতীয় চিত্রের রেখাংশের পরিমাণ তার চেয়ে আসলে ৫টি বেশি, আবার দ্বিতীয় চিত্রের চেয়ে ৫টি বেশি আসলে তৃতীয় চিত্রতে আছে। এবং এবার যদি আমি চতুর্থ চিত্রের কথা বলি তাহলে চতুর্থ চিত্রেও ঠিক একইভাবে তৃতীয় চিত্রের চেয়ে ৫টি রেখাংশ বেশি হবে, অর্থাৎ ২১টি রেখাংশ আসলে আসবে। তো আমরা ক নম্বর প্রশ্নটি দেখি কি বলছে। দেখো বলছে এখানে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা আসলে নির্ণয় করো, অর্থাৎ আমাদের ঠিক এই পদ্ধতিতে চতুর্থ চিত্রটি তৈরি করতে হবে এবং সেখানে আসলে রেখাংশ কতটি সেটা আমাদের আসলে নির্ণয় করতে হবে। তো আমরা যদি ক নম্বর সমাধানটা একটু দেখি তাহলে দেখো ক নম্বর সমাধানটিতে এখানে বলছে যে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করা হলো। আমি চতুর্থ চিত্রটি তৈরি করেছি, যদিও বা আসলে আমার অঙ্কনটি খুব ভালো হয়নি। তোমরা আসলে এটা পেন্সিলের মাধ্যমে করবে, করলে তখন দেখা যাচ্ছে যে তোমাদের একুরেট মাপগুলো সবগুলো রেখাংশের সংখ্যা সমান আসবে, তখন দেখতেও আসলে সুন্দর লাগবে। আমি শুধুমাত্র এখানে আনুমানিক একটা চিত্র অঙ্কন করে দিয়েছি। এখানে যদি তোমাদের রেখাংশের সংখ্যা আসলে গণনা করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে কতটি রেখাংশ আছে। দেখো ১টি, ২টি, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, দেখো ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১। দেখো ২১টি রেখাংশ কিন্তু আমরা আসলে এখানে পেয়েছি। তাই আমি নিচে লিখেছি যে চিত্রটি হতে দেখা যায় যে মোট রেখাংশ আছে ২১টি। এবার আমরা খ নম্বর প্রশ্নটি দেখবো, আমাদের কাছে কি জানতে চেয়েছে। দেখো খ নম্বরটাতে বলছে এখানে চিত্রগুলো রেখাংশের সংখ্যা কোনো গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে কিনা যুক্তিসহ এটা ব্যাখ্যা করতে বলছে। অর্থাৎ আমরা যে প্রথম চিত্রে আসলে ৬টা রেখাংশ পেয়েছি, দ্বিতীয় চিত্রে ১১টা, পরবর্তী চিত্রে ১৬টা, এই ঠিক যে রেখাংশগুলো আছে এটা কোনো গাণিতিক সূত্রের মাধ্যমে আসলে আমরা প্রকাশ করতে পারি কিনা, চলো আমরা সেটা একটু দেখব। তো দেখো আমি লিখেছি যে চিত্র হতে পাই প্রথম রেখাংশের কথা যদি বলি বা প্রথম চিত্রের কথা বলি, প্রথম চিত্রের রেখাংশ আসলে আছে এখানে ৬টি। আর ৬কে আসলে আমরা ভেঙে ঠিক লিখতে পারি যে ৫ গুণন ১ যোগ ১, মানে অর্থাৎ আমরা জানি যে অঙ্ক সমাধানের ক্ষেত্রে একটি সংখ্যাকে আসলে বিভিন্নভাবেই লেখা যায়, কিন্তু আমাদের একটা বিষয় সর্বদা মাথায় রাখতে হবে যেভাবেই লিখি না কেন যেন কোনো মানের আসলে পরিবর্তন না হয়। মানে অর্থাৎ দেখো যদি আমি ৬কে লিখতে চাই, ৬ সমান দেখো আমি কিন্তু চাইলে লিখতে পারি যেটা 5 গুণন আসলে 1, তার সঙ্গে যোগ যদি আমি দিই 1, তাহলে কিন্তু আমি লিখতে পারি যেটা 5 একে 5 আর যোগ 1, মানে যোগ 1 দিলে আসলে 6 হচ্ছে। তো যার কারণে 6কে ভেঙে আমি আসলে এভাবে লিখেছি এবং লেখার একটা মাত্র কারণ যে এখান থেকে আমরা একটা গাণিতিক নীতি বা সূত্র আমরা তৈরি করব সেই জন্যই। তাহলে দেখো প্রথম চিত্রে যেহেতু 6টা কাটি আছে, 6কে ভেঙে আমি এটা পাই এবং দ্বিতীয় চিত্রে রেখাংশ আছে আসলে 11টি। দেখো 11টিকে আমি কিন্তু ভেঙে লিখতে পারি 5 গুণন 2 যোগ 1, অর্থাৎ 5 দুগুণে 10 আর 1 আসলে 11, তার মানে 11টি আসলে আমি রেখাংশ পাচ্ছি। এবার তৃতীয় চিত্রের রেখাংশ আছে ঠিক 16টি, 16কে ভাঙলেও আমি দেখো 5 গুণন 3 যোগ 1, অর্থাৎ 3 5 15 আর 1 16 হচ্ছে, 16কে ভেঙে আমি এটা লিখতে পারি। চতুর্থ চিত্রে যেহেতু রেখাংশ আছে আসলে 21টি, তার মানে 21কে ভাঙাইলেও আমি ঠিক এভাবে লিখতে পারি 5 গুণন 4 অর্থাৎ 4 5 20 হয়, আর তার সঙ্গে 1 যোগ করলে 21 হচ্ছে। কিন্তু দেখো মজার বিষয় হচ্ছে এখানে একটা আমরা প্যাটার্ন বা পদ্ধতি আমরা আসলে লক্ষ্য করতে পারতেছি, মানে অর্থাৎ দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু আসলে 5 গুণ আকারে আছে আর শেষে 1 আসলে আছে, এখানে দেখো তাই এবং এটা এখানেও তাই আছে, পরবর্তীটাতেও আসলে তাই দেওয়া আছে। তবে আমাদের মাঝের যে সংখ্যাগুলো আছে সেটা কিন্তু আসলে পরিবর্তন হয়েছে। কিভাবে? যে যত নাম্বার চিত্রের কথা বলেছি তত দিয়েছি। দেখো প্রথম চিত্রের কথা বলেছি আমি প্রথম দিয়েছি, দ্বিতীয় চিত্রের কথা বলেছি দ্বিতীয় দিয়েছি, একইভাবে তৃতীয় চিত্রের কথা বলেছি তৃতীয় দিয়েছি, চতুর্থ চিত্রের কথা বলেছি আমি এখানে চতুর্থ চিত্রের দিয়ে দিয়েছি। এবং একইভাবে তুমি চাইলে আসলে মানে দেখো যে কোনো মানে রেখাংশে বা যে কোনো চিত্রে তুমি আসলে এখানে রেখাংশের সংখ্যা তুমি নির্ণয় করতে পারবে। আমি যদি তোমাকে এবার বলি যে 20তম চিত্রে কতটি রেখাংশ আছে, তাও তুমি কিন্তু আসলে এই সূত্রের মাধ্যমে বা এই নীতির মাধ্যমে নির্ণয় করতে পারবে। অর্থাৎ ওই ঠিক একইভাবে 5 গুণন তাহলে হচ্ছে যত নম্বর চিত্র তত লিখবো আবার, তাহলে 20 নম্বর চিত্র বলছি তাহলে 20 লিখলাম, তার সঙ্গে যোগ দেবো আসলে 1, তার মানে আমরা বলতে পারি 5 20 কত 100 আর যোগ আসলে 1, মানে অর্থাৎ আমাদের 20তম চিত্রের রেখাংশ আছে ঠিক 101টি। এইভাবে আসলে যে কোনো চিত্রের আসলে রেখাংশ সংখ্যা তুমি এই পদ্ধতিতে নির্ণয় করতে পারবে। আর তা অনুরূপ, যার কারণে আমি এখানে ডট ডট দিয়েছি এবং বলেছি অনুরূপভাবে যদি আমি এনতম চিত্রের কথা বলি, মানে অর্থাৎ এটা একটা যেহেতু আমরা জানি না তাই চলক ধরে নিয়েছি, এনতম চিত্রের রেখাংশ আছে ঠিক আসলে 5 গুণন এন যোগ 1, অর্থাৎ এই যেরকম মাঝে যততম চিত্র তত আমি বসাই দিয়েছি, অর্থাৎ এনতম চিত্র মানে আমি এখানে এন বসাই দিয়েছি। তা 5 আর এন গুণ করলে 5n এই হচ্ছে প্লাস 1 থাকতেছে, এটাই আসলে বীজগণিতিক নীতি বা গাণিতিক সূত্র, যার কারণে লিখেছি অর্থাৎ চিত্রগুলো 5n plus 1 গাণিতিক নীতি বা সূত্রকে আসলে সমর্থন করে। এটাই আসলে খ নম্বর প্রশ্নের সমাধান ছিল। এবার গ নম্বর প্রশ্নটাতে দেখবো আমরা। দেখো গ নম্বর প্রশ্নটাতে বলছে যে প্রথম 100টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন হবে তা আসলে আমাদের নির্ণয় করতে বলছে। অর্থাৎ যেমন প্রথম চিত্রে আসলে রেখাংশ আছে এখানে 6টি, দ্বিতীয় চিত্রে রেখাংশ 11টি, পরেরটা চিত্রে 16টি। এইভাবে সবগুলো চিত্রের রেখাংশ সংখ্যা আসলে আমরা যোগ করবো, অর্থাৎ 6 যোগ 11 যোগ আসলে 16 যোগ 21, এইভাবে আমরা যত নাম্বার চিত্রের কথা বলছি অর্থাৎ 100টা চিত্রে, এভাবে 100টা চিত্রে মোট কতগুলো রেখাংশ আসলে পাওয়া যায় সেটা আমরা নির্ণয় করবো। কিন্তু দেখো এভাবে আসলে গণনা করে লেখাটা আসলে খুবই কষ্টকর বিষয়। তবে আমরা এখানে একটা সূত্রের মাধ্যমে আমরা সমষ্টি নির্ণয়ের যে একটা সূত্র, সেই সূত্রের মাধ্যমে আমরা আসলে এটা নির্ণয় করব।
তো চলো আমরা সূত্রটা আসলে দেখে নিই আগে। তো দেখো যে আমরা যদি কোনো স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে চাই, তাদের অর্থাৎ কোনো সংখ্যা যদি সিরিয়াল মেনটেন্যান্স করে যায় ক্রমিক অনুযায়ী, তাহলে তাদের সমষ্টি নির্ণয় করার একটা আমরা সূত্র জানি, যেটা হচ্ছে আমরা সূত্রটা জানি যে প্রথম সংখ্যা যোগ আসলে শেষ সংখ্যা, এবং আমরা বলতে পারি শেষ সংখ্যা দেবো এবং সেটাকে আসলে ভাগ দেবো 2 দ্বারা, গুণ হচ্ছে পদ সংখ্যা, অর্থাৎ যতটি পদ থাকবে ততটি পদ আসলে আমরা গুণ দিলে আমরা মোট সমষ্টির পরিমাণটা পেয়ে যাব। যেহেতু প্রথম সংখ্যা অর্থাৎ প্রথম চিত্রে কতটা কাঠি আছে সেটা আমরা জানি, এবং শেষ চিত্র যেটা 100 নম্বর চিত্র, 100 নম্বর চিত্রে আসলে কতটি কাঠি আছে সেহেতু সেটা আমরা জানি না, তাই আগে আমরা 100 নম্বর চিত্র কতটি কাঠি আছে সেটা আমরা আসলে বের করে নেব। চিত্রগুলো রেখাংশের সংখ্যার গাণিতিক নীতি বা সূত্র যেটা পাচ্ছি আমরা 5n + 1, অর্থাৎ এর মাধ্যমে আমরা যে কোনো চিত্রের কাঠির সংখ্যা যেহেতু নির্ণয় করতে পারি, তাই আমরা লিখতে পারি অতএব 100তম চিত্রের রেখাংশ আছে 5 গুণন দেখো 100 দিয়েছি প্লাস 1, তারপরে আমরা যোগ যদি করি এটা গুণ করি 5 আর 100 গুণ করলে 500 পাচ্ছে, যোগ 1 1 দিলাম, 500 আর 1 যোগ করলে আমরা 501 পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই 100তম চিত্রে কাঠি আছে ঠিক 501টি। তাই এখানে দেখো প্রথম সংখ্যা যেহেতু আমাদের ছিল 6, অর্থাৎ প্রথম চিত্রে কাঠি আছে 6 এবং শেষ চিত্রের কাঠি যেহেতু প্রয়োজন হবে তাই আমি লিখেছি 501। তারপর সমষ্টি নির্ণয়ের সূত্র যেটা আমরা জানি, সমষ্টি সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 গুণন পদ সংখ্যা, এবার যার স্থানে তার মানটা বসাই দেবো, দিয়ে ক্যালকুলেশন করলে আমরা সমষ্টিটা পেয়ে যাচ্ছি। তাহলে প্রথম সংখ্যা 6, 6 বসাই দিয়েছি, শেষ সংখ্যায় 501, 501 বসাই দিয়েছি, আর ভাগ 2 গুণন পদ সংখ্যা যেহেতু অর্থাৎ প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র এইভাবে পদ যদি গণনা করি তাহলে 100টা পদ হবে, যার কারণে পদ সংখ্যা আসলে এখানে 100। এবার আমরা কাটাকাটি 2 দ্বারা যদি 100কে কাটি তাহলে 50 পাচ্ছি, 50 দ্বারা যদি আমি 507কে গুণ দিই তাহলে হচ্ছে 25,350 পেয়ে যাচ্ছে। অতএব আমরা বলতে পারি প্রথম 100টি চিত্র তৈরি করতে মোট রেখাংশ প্রয়োজন 25,350টি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।